আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে ডিমার অর্থাৎ ফ্যানের রেগুলেটর আমরা কিভাবে লাগাবো। এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই ফ্যানের রেগুলেটর আমরা কিভাবে লাগাবো, তো এই জন্য ভিডিওটি আর কি নেওয়া। তো এখানে যে দুটো তার দেখতেছেন, এ দুইটা হচ্ছে একটা কারেন্ট আর একটা হচ্ছে ফ্যান থেকে আসা যে ফেসটা সেটা। তো এই দুটোই আমরা শুধু রেগুলেটরের যে দুটো তার আসছে, ও দুটো তার আমরা খালি এখানে সংযোগ দিলে হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু দুটো তার ডিমার অর্থাৎ রেগুলেটর আছে। তো একটা আমরা সুইচে দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমরা এক প্রান্ত সুইচে দিয়েছি, আর অপর প্রান্ত যে একটা সুইচের ফাঁকা রয়েছে, আর একটা আমাদের এই রেগুলেটরের যে কালো তার আছে আমরা ওখানে লাগিয়ে দিয়েছি। জাস্ট আপনারা ঠিক এভাবে লাগিয়ে দিবেন, আশা করি আপনাদের কাজ সাকসেস হবে, ঠিক আছে। এখন আমাদের মোটামুটি ডিমারের লাগানোর কাজটা কিন্তু শেষ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বাসা বাড়িতে এভাবেই নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো একটি ডিমার একটি মেকারকে নিয়ে আসলে মোটামুটি তাকে 200 টাকা দেওয়া লাগবে। তো এই 200 টাকার বিপরীত আপনি নিজেই কিন্তু কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও এটা লাগাতে পারবেন। তো দেখেন আমাদের কাজ কমপ্লিট হয়েছে, আমরা নাট লাগিয়ে দিয়েছি। এখন আমি ফ্যানটা চালাচ্ছি, দেখতে পারতেছেন। তো দেখেন আমাদের ফ্যানটা কিন্তু একদম স্লো করতেছে। এখন আমরা রেগুলেটরটা আস্তে আস্তে ঘোরাবো। দেখেন আমাদের ফ্যানটা কিন্তু স্পিড এখন ঘুরছে। ঠিক এভাবেই কিন্তু আমাদের ইতিপূর্বে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা ডিমার অর্থাৎ ফ্যানের রেগুলেটর মডিফাই করবেন, অর্থাৎ আপনার পুরাতন এই ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে গেলে কিভাবে আপনি আরেকটা রেগুলেটর এখানে ব্যবহার করতে পারেন। তো এরকম ভিডিও ইতিপূর্বে কিন্তু দেওয়া আছে, ওগুলো দেখে কিন্তু আপনারা লাগাতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।